আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের কাছে আমার ভ্লগটি ভালো লাগবে। দুপুরে রান্না বান্না করে নিচ্ছি। আজকে দুপুরে রান্না করব গরুর মাংস, তাছাড়া পাতাকপি ভাজি। পাতাকপির সাথে একটু গাজর দিলে মনে হয় যে ভাজিটা একটু মজা হয়, সেজন্য একটু গাজর কুচিও দিলাম। চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি করব। তাছাড়া আমি আমার আব্বাজানের খিচুড়িও রান্না করলাম। আপনি তো কোনো কিছুই খান না পাপা, আমাকে খাইতে দেখে সে নিয়ে খাচ্ছে এখন। আব্বু মজা মজা লাগে, এটা কি মজা? সোনা পাখি মজা আছে? আচ্ছা খাও, চেটে চেটে খাও, ওইটা টেস্ট নাও। ওটাকে কি বলে জানেন? ওটা হচ্ছে ম্যাঙ্গো বার, বুঝছেন? হ্যাঁ, ম্যাঙ্গো বার। আপনি একটু বলেন তো, মেতোতা মেতোতা বলেন তো আব্বা পাখি। ও না না, মেতোতা মেতোতা হারি রঙ্গ কা হো দিখতা, বলো। চলছে মেরি লালি রঙ্গ কি মিঠি মিঠি হে করতা, বলেন বলেন না। তা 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 তা, এটা কিছু হলো? এই ওইটা কি মুখে মজা লাগতেছে তোমার বাজান? দিয়ে দাও এখন, আমাকে দিয়ে দাও। দেবা না মাকে? দেবা না একটু? আমাকে দিয়ে দাও, ওটা আমাকে দিয়ে দাও, দেবা? আচ্ছা খাও খাও, তুমি তো আর খাইতে পারবে না, ওইটা এমনি স্বাদ নাও। তিতা না, টক, ওইটা টক টক। আব্বা দেখছো
আমার নাক জানা নাই, তোমার এত সমস্যা হয়।
আমসত্ত্ব খাইতেছে।
হ্যাঁ, তাই মাশাআল্লাহ, তোমাকে আমসাত্ত দিছি মা, সাত্ত দিছি।
ওইটা মানে একটু কামড়াই কামড়াই মুখে মনে হয় ভালো লাগে।
মজা খাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাই কোনোদিন কিছু খাই না দাদা, আজকে একটু আমসত্ত্ব খাইছি।
জীবন একটু কিছু মুখে দেয় না। আরে না, শেষমেশ একটু আমসত্ত্ব খাই।
বাসাটা মাশাআল্লাহ। কিছু একটু খাও না, একটু খাও, খাওয়া শিখো। এরকম সব কিছু কামড়ে কামড়ে তো কলা খাইলে তো খুশি হইতাম দাদা।
হুম, ঠিকই তো, একটু যদি কলা খাইতো, আপেল খাইতো না বাজান,
মাশাআল্লাহ। দুধের মুখ তো একটু, এটার ভিতরে একটু টক টক আছে, খাও।
টক টক ভালো লাগতেছে। হুম
গিটে ফেলায় তো ওর গলার মধ্যে চলেও যায়। মিততা মিততা তারপরে আর পারি না।
হুম, আমি কই না কেন? না আমি কেন কই না? মিততা মিততা হারি রঙ্গে কাহো দিকতা, বলো বলো। বাত্তা।
বাচ্চা বাচ্চাটা মিততা বাচ্চাটা আমার দাদা পারে যেটা সেটাই বলছে।
আব্বু, তোমার আব্বা কোথায় গেছে?
দাদা আব্বার দোকান কোথায়?
তোমার আব্বা কোথায় গেছে? এই জায়গায় দাঁড়ায় বাথা যাও, স্পষ্ট একদম।
হ্যাঁ
আবার ওর আব্বা হাঁটা দিয়েছে, এবার আবার কয় রাসেল।
হ্যাঁ
আব্বা
খাও দাদা খাও, খাও খাও, আমি আসেন খাও না, ওরকম করে না, খাও, হ্যাঁ খাও, এই যে খাও।
আল্লাহ গায়ে মাগে না। ইহি
মাশাআল্লাহ।
কান শোনা পাখি কান।
শিখতে পারেন না কামড়
আব্বু কোথায় ব্যথা পাইছিলা তুমি?
ব্যথা, উফ ব্যথা, আমার ব্যথা, কোথায় ব্যথা?
কোথায় ব্যথা দেখি, ব্যথা কই ব্যথা?
ও ব্যথা, আমার দাদা ব্যথা, ব্যথা ফুদিয়ে দেবো। ও ফুদিছি, হ্যাঁ নিজে একটু ফু দেয় এবার।
হুম,
কই তোমার ব্যথা কোথায় দাদা? ব্যথা পাইছি,
উহ ব্যথা পাইছি আব্বু, অনেক ব্যথা পাইছে।
কি সুন্দর ব্যথা হইলেই মাথাটা
দেখি, দেখান না কোথায় ব্যথা পাইছেন, দেখান না।
দেখাবে না, কেবলই একটু দেখাইলো না আমার ডাউলে।
দেখাবেন না।
চুল টানবে কেন এটা বলো আমারে?
আব্বু কি হয়েছে?
সারাক্ষণ চুল টানবে কেন আবার?
আবার যেন ওই মার কাছে চলে আসতেছে আমার বাচ্চা, খুব কষ্ট পাইছে। তোর দাদি তোর ভয় কি পলাই থাকবে? হ্যাঁ, ওই যাও, মাথা ধরো, যাও দাদির মাথা ধরো, যাও মাথা ধরো, চুল টানো।
আল্লাহ, চুল নাই, চুল নাই, বুকি কুকু বুকি।
ধরে না, না ধরে না।
আব্বু, তোমার দাদির মাথা কই? তোমার দাদির মাথা কই? কোথায় মাথা দেখাও তো, কই মাথা কই? হ্যাঁ,
ওর মাথা দেখায়
তোমার দাদির মাথা কই? তোমার দাদি কই? দাদি
মনে করাই না, আমার মা চুল ছিড়বে আবার।
দাদি কই? দাদি কই? দাদি দাদি কই?
কি চুল কাটবে না, খবরদার।
ইরে ব্যথা পায় বুবু, তো পাই না।
চুল নাই, চুল নাই, চুল নাই। আচ্ছা কি অবস্থা কত, যে কোন ধরনের কথা? নাই চুল নাই, দাদি নাই, দাদি নাই, নাই নাই নাই।
বলো মাথা দেন,
মাথা দিতে পারবো না, ব্যথা পাই না, ব্যথা পাই না, আরে আমি ব্যথা পাই না,
মাথা দেন। কে আইছে? কে কে
আমি কি ব্যথা পাই না আমার মাথাটা?
কে আসছে আব্বা? কে আসছে?
কে আসছে ওখানে? কে কে? দরজা খুলে এসো।
দুনিয়ার কাপড় চোপড় জমে আছে, এগুলোকে এখন গোছাবো। একটু আগেই ছাদ থেকে নিয়ে আসলাম শুকনা কাপড় চোপড়। বাবু ওর দাদার সাথে গেল বাহিরে, তো আসবার আগে সব কাজ শেষ করব। কে কে সব কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। আর দিনের বেলা তো এখানে কাপড় শুকাই দেওয়া যায় না, রাত্রে দিই, মানে সন্ধ্যার পরে শুকা দিছি, তো এক ঘন্টার ভিতরে দেখা যায় কাপড় চোপড় সব শুকাইয়া একদম মচমচে হয়ে গেছে। এত তাপ সৌদি আরবের রোদ্রে আর কি, রাত্রেও তো তাপ কমে না। তো যাই হোক, সব কাপড় চোপড়গুলোকে গুছিয়ে নিলাম। কাট দিছি না, ওইটি ওইটি কি করছো? ওইটা দাও, ওইটা দাও। দেখেন তাকে একটা লাল কাগজের মতো দিছি খেলতে, এখন সেটা খুঁজে পাচ্ছে না। এখন সে আমাকে ভুলাচ্ছে টিস্যু দিয়ে। আব্বু ওই যে লাল কার্ড ওইটা কোথায়? তোমাকে যে খেলতে দিলাম মা। এই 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 তাকাও তাকাও, এদিকে তাকাও, দেখো এই যে কোথায় রাখছো? হ্যাঁ, ওটা কি করছো? হারাই ফেলছো বাবা? ওইটা কি করছো সোনা পাখি? তুমি ওই ছড়াটা বলো তো। মিতোতা মিতোতা তা তা তা, দেখেন ছড়া শোনাচ্ছে। মিতোতা মিতোতা হানি রঙ্গে কা হো দিখতা, বলো। আচ্ছা যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সেই কার্ডটা সে এখন পাইলো, এখন দেখেন তার মুখে কত হাসি। এই পেয়েছো কার্ড বাবা? দেন এটা মাকে দিয়ে দেন এখন, দেন দেনটা আমাকে দেন। Thank you papa, thank you. বলেন তো welcome. পারবা বলতে? আচ্ছা তুমি ছড়া শোনো। হুম, মেতোতা মেতোতা বলো।
সে নতুন ছড়া শিখছে, বাতুতা বাতুতা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন এসির রিমোটটা রাখো, এসি চালাও তো, একটু এসি চালাও তো। ওই এসির দিকে তাকাই এখন। এসি চালান তো। উফ গরম, উফ অনেক গরম। এখন এসি টিপতেছে ইচ্ছা মতো এসি রিমোট। আল্লাহ নষ্ট হয়ে যাবে না। কে আসছে? কেউ আসেনি তো? না না, ও ভাবছে ওর আব্বা হয়তো বা আসছে। ওই যে এসি রিমোটে শব্দ হয় না, ওই এসি রিমোটে শব্দ হয় বাবা। কেউ আসেনি, কেউ আসেনি।
কি আনছি তাই দেখবে। খুলে দেখ, বাইর করে এগুলোর সাথে।
হ্যাঁ বাবা করি। হ্যাঁ আব্বা
ভাই
কত কিছু নিয়ে আসছে।
ওর একটা আপেল দাও দিয়ে।
তেঁতুল তেঁতুল না, ওইটা নিবে, প্যাকেট নেবে।
ওইটা ওইটা আপনার তেল বাবা, অলিভ অয়েল তেল। আর ওইটা কি তেঁতুল?
দুইবার কিন্তু বলছে তেঁতুল।
তেঁতুল কই আব্বা? তেঁতুল,
তুই সর, আমি বাইর করি।
তেঁতুল কোথায়?
নরে ধরো, গরম লাগে।
তোমার তেঁতুল।
রাত্রে আপনাদের ভাইয়া বাসায় আসবার সময় অনেক ধরনের বাজার নিয়ে আসছে। বাবুর অলিভ অয়েল তেল শেষ হয়ে গেছিলো, তেল আনলো। তাছাড়া বিভিন্ন ধরনের ফল নিয়ে আসছে, তরমুজ, আপেল, পেয়ারা। কালকে যে রান্না করব সেজন্য সবজিও আনলো। দেখেন আমার বাদশা আমার জন্য তরমুজ নিয়ে আসছে। দাও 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 আব্বা, নিয়ে আসো নিয়ে এসো, আসো আসো আসো, মাকে তো খাওয়াই দিয়ে যাও না, আসো আসো। আহ আহ মজা, অনেক মজা বাবা। আরে কি জোরে জোরে হাঁটে দেখেন। নিয়ে এসে আমার জন্য নিয়ে এসে অনেক মজা।
দেন দেন, হ্যাঁ দেন, আমায় দেন, আমায় দেন, আমায় মুখে দেন, দাও।
আবার খাওয়াই দিয়ে গেল। কোথায় কোথায়? ধরছি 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 ধরছি।
যেতে পারবে না,
এটা এটা
যেতে পারবে না, বলে দাঁড়াবো না।
আসো ঘুমাবা ঘুমাবা, এই তাড়াতাড়ি আসো ঘুমাবা। দেখেন তারে ডাক দিলে সে আরো জোরে দৌড়ায়। বাবা অত জোরে চিক দেয়, কি করতেছে? রাত বাজে দুইটা। হ্যাঁ।